দাম বাড়ানোর যদি কোনো পুরস্কার থাকতো তাহলে ইয়ামাহা আর সুজুকি কোম্পানিরে সবার আগে সেই পুরস্কারটা বাংলাদেশ থেকে ওরা পাইতো, এটা একদম 100% গ্যারান্টি সহকারে। অন্য কোনো কোম্পানি পাক বা না পাক, এই দুইটা কোম্পানি মোটরসাইকেলের দাম যেভাবে বাড়ায় অন্য কোনো কোম্পানি বাংলাদেশে এইভাবে মোটরসাইকেলের দাম বাড়ায় না। 165 cc একটা বাইকের দাম বর্তমানে 6.5 থেকে 7 লক্ষ টাকা। আর যে জায়গায় রয়্যাল এনফিল্ডের 350 cc বাইকের দামই 3.5 লাখ টাকা, তাও বিল্ড কোয়ালিটি এটা থেকে ফার ফার বেটার। তো ইয়ামাহা এবং সুজুকি এই দুইটা কোম্পানি বাংলাদেশে বাইকের দাম বাড়ানোর ক্ষেত্রে খুবই এক্সপার্ট, কারণ এরা চিন্তা করে যে তাদের একটু ব্র্যান্ড ভ্যালু আছে, তাদের বাইকগুলা একটু রিসেল ভ্যালু আছে, এর জন্য মানুষের চাহিদাটাও বেশি। আর এই সুযোগটা ওনারা নিছে, নিয়ে বাইকের দাম যা মনে চায় তাই ওনারা করতেছে। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে কথা বলবো বাংলাদেশের ইয়ামাহা কোম্পানি R15M এই বাইকটি নিয়ে, ইয়ামাহা কোম্পানিটাই একটা ব্র্যান্ডটাকে নিয়ে কেন কথা বলবো সেটা হলো যে দেখেন রয়্যাল এনফিল্ড বাংলাদেশে আসছে, তাদের বাইক লঞ্চ করছে 350 cc। এই বাইকগুলা দাম কত রাখছে? রয়্যাল এনফিল্ড বাংলাদেশে 350 cc বাইকের দাম রাখছে 3.5 লাখ, 350 cc। আর ইয়ামাহা কোম্পানি তাদের R15M plastic build, এই প্লাস্টিক বিল্ড এটার দাম নিতেছে 7 লক্ষ থেকে 6.5 লাখ টাকা, তাও সিসি কত? 165। তাহলে 165 cc একটা বাইকের দাম বর্তমানে 6.5 থেকে 7 লক্ষ টাকা। আর যে জায়গায় রয়্যাল এনফিল্ডের 350 cc বাইকের দামই 3.5 লাখ টাকা, তাও বিল্ড কোয়ালিটি এটা থেকে ফার ফার বেটার। তো ইয়ামাহা এবং সুজুকি এই দুইটা কোম্পানি বাংলাদেশে বাইকের দাম বাড়ানোর ক্ষেত্রে খুবই এক্সপার্ট, কারণ এরা চিন্তা করে যে তাদের একটু ব্র্যান্ড ভ্যালু আছে, তাদের বাইকগুলা একটু রিসেল ভ্যালু আছে, এর জন্য মানুষের চাহিদাটাও বেশি। আর এই সুযোগটা ওনারা নিছে, নিয়ে বাইকের দাম যা মনে চায় তাই ওনারা করতেছে বাংলাদেশে। ইন্ডিয়াতে কিন্তু বাইকের দাম এত না।
তো যাই হোক, বলতেছিলাম ইয়ামাহা কোম্পানিটা নিয়ে। তো এই ইয়ামাহা কোম্পানি এতদিন বাঙালিদের ভালোই বোকা বানাইছে। তো Royal enfield যখন অ্যাভেলেবেল হয়ে যাবে তখন কিন্তু আর ওই মানুষ 150 সিসি বাইক 6.5 থেকে 7 লাখ টাকা আর কিনবে না। কারণ Royal enfield যদি মার্কেট ধরতে পারে, তাদের সার্ভিস যদি ভালো দিতে পারে, তাহলে পাবলিক রয়্যাল এনফিল্ডে যাবে। কারণ তার অর্ধেক টাকা দিয়া Royal enfield পাওয়া যেতেছে, তাও দেখতে জোস লাগে। Royal enfield বাইকটা নিয়ে বেরোইলে যে কোনো লোক একবার হলো তাকাবে বাইকটার দিকে, কিন্তু ওই R15 এটার দিকে তাকাবে না যে R15 যাইতাছে একটা 7 লাখ টাকার বাইক দেখি তো। কিন্তু Royal enfield এটার থেকে অর্ধেক দাম কম, তারপরও এটার দিকে মানুষ তাকাবে। একটা ভাব সাবই এটার অন্যরকম, একটা রয়্যাল রয়্যাল ভাব আছে এই বাইকটার ভিতরে। তো ইয়ামাহা কোম্পানি কেমন বোকা এই আজ পর্যন্ত পাবলিকরে বানাইছে সাধারণ বাইকারদের, চিন্তা করা যায়? একটা প্লাস্টিক বিল্ড বডি দিয়া ইন্দোনেশিয়ান একটা ভার্সন দাম নিতেছে 6.5 থেকে 7 লাখ টাকা। আসলে এই সুজুকি কোম্পানি আর এই ইয়ামাহা কোম্পানি কি দাম বাড়ানোর জন্য আসলে ওদেরকে নোবেল প্রাইজ তো দেয় শান্তিতে, তো শান্তির জন্য তো আর নোবেল প্রাইজ পাবে না। দাম বাড়ানোর যদি কোনো পুরস্কার থাকতো তাহলে ইয়ামাহা আর সুজুকি কোম্পানিরে সবার আগে সেই পুরস্কারটা বাংলাদেশ থেকে ওরা পাইতো, এটা একদম 100% গ্যারান্টি সহকারে। অন্য কোনো কোম্পানি পাক বা না পাক, এই দুইটা কোম্পানি মোটরসাইকেলের দাম যেভাবে বাড়ায় অন্য কোনো কোম্পানি বাংলাদেশে এইভাবে মোটরসাইকেলের দাম বাড়ায় না। তো যাই হোক, বেশি কিছু বলবো না, আবার অনেকে আবার গালাগালি করবেন যে ইয়ামাহা কোম্পানি R15 এটা একটা racing bike, liquid cool engine, আর Royal enfield তো এয়ার কুল ইঞ্জিন, তো দুইটার সাথে কি মিলান? ঠিক আছে ভাই, লিকুইড কুল ইঞ্জিন সেটা ঠিক আছে, তাই বইলা দাম এত বেশি হওয়ার কথা না। আবার বিল্ড কোয়ালিটি প্লাস্টিক, আর সেই জায়গায় ওটার বিল্ড কোয়ালিটি সবকিছু ট্যাঙ্কি টুঙ্কি যা কিছু আছে সব লোহার। তো যাই হোক, ভিডিওটি অনেক লম্বা হয়ে গেছে, আজকের কথা বাড়াচ্ছি না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়বস্তু নিয়ে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফলো এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।